বছরে কিন্তু ঈদ আসে দুইবার, কিন্তু আমরা যারা বাংলাদেশে আছি আমাদের জন্য কিন্তু গত এক সপ্তাহে দুই দুইবার ঈদ চলে আসছে। প্রথমটা আমাদের উপহার দিয়েছে ঈদের খুশি আমাদের বাংলাদেশ ফুটবল টিম হামজা চৌধুরীরা গত আঠারো তারিখ বাংলাদেশের মাটিতে বাইশ বছর পর ইন্ডিয়াকে হারিয়ে চির প্রতিদ্বন্দ্বী। আর ইন্ডিয়ার সাথে ম্যাচ হলে আসলে আমরা সবাই এক্সাইটেড থাকি এবং ইন্ডিয়ার সাথে ম্যাচ জিততে পারলেই মনে হয় আমাদের ঈদের দিন এরকম। এরপর হচ্ছে গত একুশ তারিখ যেটা আমাদের junior cricket team emerging Asia cup নামে যে টুর্নামেন্টটা, ওখানে ইন্ডিয়ার একটা শক্তিশালী দল আইপিএল এর একদম টপ ক্লাস যারা প্লেয়ার তাদেরকে হারিয়ে আমাদেরকে আরো একটা ঈদ উপহার দিয়েছে, ঈদের খুশি। তো ধন্যবাদ ফুটবল টিম এবং এমার্জিং এশিয়া কাপ টিম, যে বাংলাদেশের যে জুনিয়র টাইগার বলবো তাদেরকে। ইন্ডিয়ার সাথে ম্যাচ হলে কিন্তু বাংলাদেশের আঠারো কোটি জনগণ তারা যারা স্টেডিয়ামে যেতে পারে যদি বাংলাদেশে খেলা হয়, আর যারা যেতে না পারে তারাও কিন্তু টিভির পর্দায় আমার মনে হয় চোখ রাখে, এবং অন্তপক্ষে যারা টিভিও দেখতে পারে না তারা অন্তপক্ষে নিউজ রাখে যে বাংলাদেশ কি করতেছে বা বাংলাদেশ হারলো নাকি জিতলো। এই যে আর হচ্ছে বাংলাদেশের সাথে ইন্ডিয়ার একটা মানে হাড্ডাহাড্ডি একটা লড়াই হচ্ছে গত কয়েক বছর ধরে। এটার কারণ হচ্ছে আসলে যে ইন্ডিয়ার সাথে ম্যাচ জিতলে ব্যক্তিগতভাবে আমি অনেক খুশি হই, মনে হয় একটা ঈদের আমেজ। এটা কেন আসলে, এটা কি আগে ছিল না আগে ছিল না? এটা আসলে দুই হাজার দশ এগারো থেকে মনে হয় শুরু হয়েছে, আমি যতটুকু আমার মনে আছে। ইন্ডিয়ান আসলে কিছু প্লেয়ার আছে, যেমন আমি একজনের নাম বলতে পারি বীরেন্দ্র সেহবাগ, এবং ইন্ডিয়ার কিছু জার্নালিস্ট যারা হচ্ছে স্পোর্টস যারা ফলো করে তারা আসলে মানে এমনভাবে ভাব টানে, তারা ছাড়া আসলে বাকিরা কেউ কোনো কিছুই না। আর বাংলাদেশি, বিশেষ করে আমি বাংলাদেশি কথা বলবো, আসলে বাকিদের কথা বলে লাভ নাই। তো তারা বাংলাদেশি যারা একটু করে কোনো কিছু হলে এটা নিয়ে অনেক বড় করে একটা মানে কি বলে অনেক কিছু বলে ফেলে যে এটা ওইটা ওইটা। তাদের বিশেষ করে হচ্ছে বারবার আমাদের মানে আমাদের হচ্ছে অর্থনৈতিক অবস্থা নিয়ে, আমাদের এটা নিয়ে ওটা নিয়ে বেশি আসলে সমালোচনা করে। মানে তারা হচ্ছে ওই জিনিসটা শুধু খেলাধুলার মধ্যে রাখে না, তারা আরো এর বাইরে আরো কিছু চলে যায়। গতকালকেও যেমন ম্যাচটা আর গতকালকেও যেমন আর গতকালকেও যেমন ম্যাচটা জিতার আগ মুহূর্তে স্পোর্টস ইয়ারি নামে একটা চ্যানেল আছে, আপনারা হয়তো যারা ইন্ডিয়ান তারা চিনেন, তারা একটু দেখে আসবেন যে ম্যাচটা বাংলাদেশ জিতার আগ মুহূর্তে মানে বাংলাদেশকে এটা করব ওটা করব, ওই যে কি বলে ইন্ডিয়ান ভাষায় কিছু ওই যে ওই যে ফেল দেঙ্গে, এটা দেঙ্গে ওটা দেঙ্গে। তারা যখন হেরে গেছে তখন সুরটা পাল্টে গেছে, তখন হচ্ছে ইন্ডিয়ান প্লেয়ারদের গালাগালি করা শুরু করে দিয়েছে। এর আগে কিন্তু বাংলাদেশের এই অবস্থা, বাংলাদেশের অকাত নাই, বাংলাদেশের এটা নাই, বাংলাদেশের ওইটা নাই, এরা কি পারবে, এরা কিছুই পারবে না, আমাদের গুলো সারা, আমাদের সূর্যবংশী, আমাদের এই, আমাদের অমুক। যখন হারে গেছে তখন কান্নাকাটি শুরু হয়ে গেছে। এরপর আর আসলে বিগত দিনে আরো অনেক কিছু আছে, বীরেন্দ্র সেহবাগ বাংলাদেশি খেলোয়াড়দের নিয়ে বাংলাদেশকে নিয়ে অনেক কটাক্ষ করেছে। তো এগুলোর জন্য আসলে আমাদের ইন্ডিয়াকে হারাতে পারলে কেন জানি একটা ঈদের আমেজ চলে আসে, অন্য কোনো কিছুর জন্য না। সাধারণ মানুষের সাথে আমাদের কোনো দ্বন্দ্ব নাই। যেমন আমার অল টাইম ফেভারিট প্লেয়ারদের মধ্যে ইন্ডিয়ানরা হয়তো বেশি আছে, সৌরভ গাঙ্গুলি হয়তো এক সবার উপরে আছে সচিন টেন্ডুলকার। ইভেন বিরাট কোহলিকে আমি পছন্দ করি, কারণ বিরাট কোহলির সাথে আমাদের তামিম ইকবালের একটা ঘনিষ্ঠ একটা সম্পর্ক, একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। আর বিরাট কোহলি, হ্যাঁ, খেলার মাঠে অ্যাগ্রেশন এটা বা এটা থাকবে, কিন্তু বাংলাদেশের কোনো প্লেয়ার বাংলাদেশকে নিয়ে কোনো খারাপ মন্তব্য এখন পর্যন্ত শুনিনি বিরাট কোহলির কাছ থেকে। রাহুল দ্রাবিড়, ভিভিএস লাক্সম্যান, এরপর আসলে আরো অনেকেই আছেন পছন্দের তালিকায়, এই যে যুবরাজ সিং আছেন, তারপর হচ্ছে আরো যে মোহাম্মদ কাইফ, আজহারউদ্দিন, আরো অনেক প্লেয়ার আছে আসলে। তারপর হচ্ছে জহির খান, এদেরকে আসলে খুব ভালো লাগে। কিন্তু সবার উপরে হচ্ছে সচিন টেন্ডুলকার আর হচ্ছে আপনার সৌরভ গাঙ্গুলি, ভদ্রতার কারণে মেইনলি। আর খেলা তো আসলে ওনাদের খেলা নিয়ে আমরা কি বলবো। তো এই যে ইন্ডিয়ার সাথে খেলা চললেই কেন জানি একটা ঈদের আমেজ যদি জিতে বাংলাদেশ, এটা হচ্ছে এই কিছু জার্নালিস্ট আর কিছু প্লেয়ার কিছু হচ্ছে বাংলাদেশের সাথে মানে বেয়াদবি করে এক প্রকার, বাংলাদেশকে নিয়ে কটাক্ষ করে। শুধু বাংলাদেশের প্লেয়ারদের নিয়ে না, বাংলাদেশকে নিয়ে কটাক্ষ করে। কোনো কিছু হয়ে গেল, অথচ তাদের তাদের যেই সমস্যাগুলো তারা দেখে না, তাদের খেলোয়াড়রা এটা ওটা করে, তাদের হচ্ছে এই যে আরো অনেক সমস্যা যেগুলো তারা দেখে না। আর আম্পায়াররা তো আছেই, তাদের দিকে আপনার সবসময় বেনিফিট দিতে চাই, মানে সেটা অন্য বিষয়, সেটা অন্য বিতর্ক। তো যাই হোক, ধন্যবাদ জানাই আমাদের ফুটবল টিমকে এবং আমাদের জুনিয়র টাইগারদেরকে।